শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে একটু দেরি করে ব্লগটা স্টার্ট করছি, এখন সাড়ে নটা বেজে গেছে। তো সকালে জল টল ভরে একটু শুয়ে গেছিলাম, যেহেতু আজকে রবিবার। তো রবিবার ছোটো মেয়ে টিউশন যাবে না, আর আজকে বড়ো মেয়ে কলেজেও যায়নি, ওর জন্য জল ভরে সকালে আবার শুয়ে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, এখন চলে এসেছি চা করতে, তার জন্য ভাবলাম একটু ব্লগটা স্টার্ট করি। আর আমাদের বাইরে দেখাচ্ছি কেমন মেঘলা মেঘলা করেছে, একটু দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন বাইরের ওয়েদারটা কেমন দেখতেই পাচ্ছেন। রোজের একটু আপনাদের সাথে শেয়ার করি যেই সব জিনিসগুলো, তার জন্য আমরা ধরে রাখি, একটু শেয়ার করি। তো সকাল সকাল হচ্ছে তো দেখেছেন, এই দেখুন নাস্তা চলে এসছে, দেখেছেন ছুটির নাস্তা, সিঙ্গাড়া, বড়াপাও, তার সাথে চাটনি। আর দেখুন তারপরে দুজনে চা করে নিচ্ছে আমাদের দুজনে। তো ছুটি মানেই একটু দেরি করে ওঠা, সারা দিন রান্না বান্না, সবজি আনা, ওইসবই কাজ। কিন্তু কি করার আছে বন্ধুরা।
এভাবে বাইরে রোদ বেরিয়েছে দেখতে পাচ্ছেন, দুদিন বৃষ্টি একটু একটু হয়ে তারপরে যা গরম, প্রচণ্ডভাবে বাইরে রোদ।
দেখুন আজকে কি কি রান্না হবে চলে এসছে একদম। এখানে এসছে মাংস, এখানে আছে মাটন, এখানে আছে চিকেন, মানে মেজো মেয়ে খায় না। আর এখানে কপিস পেটি মাছ ছিল আগেকার। আর মশলা দেখতেই পাচ্ছেন, টমেটো, এখানে জলটা মশলা জল। আর এখানে দেখুন আলু পেঁপে কাটা হয়ে গেছে, বাকি এখানে আদা পেস্ট, রসুন পেস্ট, এখানে জিরে, আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে কিছুটা রসুন কিছুটা পেঁয়াজ একসাথে, আর এখানে গরম মশলা কিছুটা, অল্প যতটুকু দরকার ততটুকু করা হয়েছে। তো যাই হোক, আজকে এই রান্না হচ্ছে। আর সবজি কি রান্না হয় আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এখন বর্তমান আগে এই রান্নাটা বসিয়ে দেওয়া হোক, তারপরে দেখাচ্ছি।
দেখুন এইখানে কলা ফুল এসছে, খেতে যতটা মন্দ নয়, একে কিন্তু সাফ করতে অনেকটা টাইম। আর ভিন্ডি বাকি সব আলাদা কিছু এসছে, কালকে রাতে তো আমি সব সবজি নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি সবজি ঘরে অনেক আছে। তো এই দেখুন এর ভিতরে মনে হয় কেমন কালো হয়ে গেছে, এগুলো খারাপ হয়ে গেছে, এই যে কালো কালো হয়ে গেছে। আসলে বাইরে দেশে তো, বাইরে দেশে এইসব পাওয়া যায় না, তবুও আমাদের এখানে পাওয়া যায়। পয়সা বেশি নিলেও সব কিছু মোটামুটি পাওয়া যায়, একমাত্র শুশুন্ডি শাকটা পাওয়া যায় না। তো যাই হোক, এই দুটো এসছে, আর মাছ মাংস তো এসছে, যা যা দরকার সব এসছে, বাকি সবজি অনেক আছে।
চলে এলাম বন্ধুরা খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম। আর কাপড়গুলো বাইরে শুকনো করতে দেওয়া হয়েছে, কিন্তু রোদও নেই বৃষ্টিও নেই, কেমন একটা আকাশ হয়, একদম মেঘলা মেঘলা আছে দেখুন।
তো বাইরে তো রোদ নেই, আর দ্বিতীয় কথা হচ্ছে গরম কিন্তু আছে, ফ্যানের আওয়াজ আসছে বুঝতেই পারছেন। এখন সাড়ে তিনটে বাজতে যাচ্ছে, তার জন্য ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আর এখানে সামনে ফ্ল্যাটে কাজ হচ্ছে, দেখুন আওয়াজ আসছে। আর গরমের মধ্যে না বেশি ভালো তো লাগছে না, চুলটা কি অবস্থা হয়েছে দেখুন, পুরো পাতলা হয়ে গেছে চুলটা। যারা যারা জানেন চুলে কি দিলে ভালো লাগবে অবশ্যই একটু জানাবেন। তো যাই হোক, ছুটির দিন মানে খাওয়া দাওয়া মজা করা, এটাই ভালো লাগে। আর বড় মেয়ে আজকে কলেজে যায়নি বলে আরও ভালো লাগলো যে একসাথে সবাই মিলে খেয়েছি। তো যেমনই থাকুক না কেন সবাই একসাথে থাকলে ভালো লাগে, তাই না? তো সবজি অনেক আছে বলেছিলাম, কিন্তু রান্না হয়নি যেহেতু বাচ্চারা খেতে চায় না। তো চলুন বন্ধুরা, এখন অনেকের আমার ভিডিও দেখার আছে, সঙ্গে থাকুন। যারা যারা নতুন এসছেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে একটু পরে। দেখুন এখানে মেয়েদের হরলিক্স দুধ করে নিয়েছি গরম। পিউ বাইরে খেলা খেলা করছে, আজকে ছুটি বলে বাইরে খেলা করছে, মানে আমাদের ফ্ল্যাটের সামনে। আর এখানে চা করছি। তো দেখুন সেই কাপ নিয়ে নিয়েছি, আমাদের কাপ, যেটা পছন্দের কাপ। আর এখানে কি বলুন তো, চাল আর ডাল, চাল ডাল ধোসা বানানো হবে, দেখতে পাচ্ছেন? মটনের সাথে খাওয়া হবে রাতে, তার জন্য আজকে রুটি হবে না। পাশে অল্প ভাত থেকে গেছে দুপুরবেলায়। আর এইমাত্র দেখুন চা করছি। চলে আসুন বন্ধুরা, বাইরে কিন্তু মেঘলা মেঘলা, সারাদিন বৃষ্টি হয়নি, দুপুরে একটু হয়েছিল বৃষ্টি, কিন্তু কেমন আকাশ করে রেখেছে ভালো হয়নি। তো যাই হোক, এখানে চাটা করে নিচ্ছি একটু বেশি করে। আর এখন দেখুন কাপড় তুলবো আমি, সব কাপড় হাঙ্গারগুলো শুকানো আছে, দু সাইডে অনেক হাঙ্গার দেওয়া আছে, মনে হয় অল্প কিন্তু না, অনেক, দু ডজন হাঙ্গার, দু ডজন হাঙ্গার। তো সব তুলে নেব, তুলে নিয়ে সব বেডরুমে কিন্তু শুকনো করতে দেব। আর বাইরে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, এই রকমই আছে সারাদিন। এখানে তো সবসময় গাড়ির আওয়াজ, কি আপনাদেরকে এ করবো। আর এখানে দেখুন আজকে বাসন তুলে নিয়েছি আমি, কটা ডাব্বা আছে, এই ডাব্বাগুলোতে আমি ফ্রিজের জিনিস কিন্তু রাখি, ঠিক আছে? আমি সেই বড়ো বড়ো জাম টাম করে ঢুকিয়ে নোংরা করি না ফ্রিজ। আমার সবসময় খাবার ঠান্ডা করে, আর আমি সবসময় খাবারকে ইউজ করি, মানে ছোটো চামচে সব কিছু খাবার ইউজ করি, এমন না যে হাতে তুলে নেবো ইয়ে করবো, ওইরকম করি না। তো ওই জন্য সব ডাব্বাগুলো করে সুন্দর করে ফ্রিজে আমি রাখি। আর এইখানে দেখুন একটু এই যে প্লেটগুলো সব ধুয়ে নিয়েছিলাম, কেননা এখানে না দুদিন অন্তরে চিকনাইট হয়ে যায়, যেহেতু বুঝতেই পারছেন গ্যাস মানে এত কাছে, তারপরে এইখানে আহা তাহলে তো হবে। তো একটু সাফ সাফাইও করে নিই।
চলুন আমার চা হয়ে এসেছে, আর মেয়েদেরকে নাস্তা দেবো, হরলিক্স দুধটা দিয়ে দেবো। পূজার কাপটা ভেঙে গেছে, মেজো মেয়ের কাপটা ভেঙে গেছে, তাই গ্লাস দিয়ে দিয়েছি। তো চলুন ওকে একটা কাপ এনে দিতে হবে।
চলে এসেছি চা করতে বন্ধুরা, দেখালাম চা হচ্ছে। বাইরে কেমন ওয়েদার দেখতে পাচ্ছেন তো, সাড়ে ছটা পেরিয়ে গেছে, এখনও এক ঘন্টা বেলা আছে। আমাদের মুম্বাইতে কিন্তু এক ঘন্টা এখনও বেলা আছে, কিন্তু মেঘের ওয়েদার বলেই এরকমই। তো এখন চা হচ্ছে, দেখে দিলাম চাটা খেয়ে তারপরে কাপড় তুলবো। আর মাথাটা আঁচড়ে নিয়েছি, মাথাটা আঁচড়ে তারপরে চা করতে এলাম। বড় মেয়ে আজকে ঘর ঝাড়ু মেরে দিয়েছে, পিউ বাইরে খেলা করছে মনে হয়, আওয়াজ আসছে। তো চলুন সবাই মিলে চলে আসুন, চা খাবো। কিন্তু বোম্বেতে বৃষ্টি হচ্ছে না, জলের প্রচুর প্রবলেম, বৃষ্টি নেই, ঠিক আছে। আর আমার মেয়ের একটা বোতল দেখুন, আপনা টাইম আয়েগা। ওর ছটা না সাতটা বোতল আছে, ছ সাতটা ওর বোতল আছে, মানে কি বলবো, ওর যখন যেটা মর্জি সেরকমই জল নিয়ে যায়। কিন্তু ভালো বোতল বললে মানে ওয়াটার বোতল ওর কিনে কিন্তু নেবে না। তো যাই হোক, এরকম অনেকগুলো ওর বোতল আছে, পিউর অনেক বোতল আছে। এই দেখুন, একশো সত্তর টাকা দিয়ে ডিমার্ট থেকে কিনে নিয়ে এসেছিল, বাস কদিন ইয়ে করেছে তারপর নেই। তো চলুন আমার চা ফুটে গেছে কথা বলতে বলতে। আর সকল বন্ধুদেরকে জানাই সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর গলার আওয়াজ এখনও ঠিক হচ্ছে না কেন বুঝতেই পারছি না, সঙ্গে থাকুন। চুলটা কেমন আঁচড়েছে দেখুন।
এই দেখুন পুরো কাপড়ের দোকান লেগে গেছে, বাইরে মেঘলা করেছে। আর স্কুলের ইউনিফর্মগুলো তো না শুকালে হবে না। তো আমাদের দেখতে পাচ্ছেন পুরো দু লাইনে পুরো ভরা, পুরো ঘরে কাপড় শুকানোর একদম হয়ে যায় এই বৃষ্টিতে।
দেখুন রাতে কি বানাচ্ছি, ধোসা। ধোসা কেন বুঝতে পারবেন তাই না, যে ধোসা কেন বানাচ্ছি রাতে রুটি না করে। এখানে আছে মাটন, আলু পেঁপে দিয়ে মটন বানানো হয়েছিল দুপুরে, কিন্তু দুপুরে খাওয়া হয়নি, মানে বাচ্চারা খেয়েছে। আর এখানে ধোসা বানাচ্ছে। এই দেখুন আমার ধোসা বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন? এখানে ধোসা বানাচ্ছি, কিছুটা বানিয়ে নিয়েছি, সাথে চাও খাচ্ছি। আর এখানে রান্না চলছে। রাতে কিছু ভাত আছে, ভাতও খাওয়া হবে। আর ধোসা বানিয়ে দিচ্ছি ওর বাবা আর দুই মেয়ে খাবে, মানে মেজো মেয়ে ছোটো মেয়ে। আমি একটা হাতে করছি তো তার জন্য তোলা যাচ্ছে না। তো যাই হোক দেখুন আজকে রাতে এটাই হবে, দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা রান্না করছি, চা খাচ্ছি। আর প্রচণ্ডভাবে গরম, বাইরে বৃষ্টি নেই কিন্তু এতটা পরিমাণে গরম, একটা একটা বাইরে বৃষ্টি পড়ছে, বিরক্তি লাগছে একদমই। তারপরেও কিন্তু চা খেতে ছাড়ছি না। বিকেলে চা খাওয়া হয়ে গেছে, আবার একবার চা খাচ্ছি। আর ছোটো মেয়ে বড়ো মেয়ে পড়াই করছে, মেজো মেয়ে তো এখন বর্তমান কলেজ বন্ধ। তো দেখতে পেলেন ধোসা করছি, দেখেছেন প্রচণ্ডভাবে গরম। সঙ্গে থাকুন, একদম রান্না করে দেখুন এখানে ধোসা বানিয়ে দিচ্ছি, আর মাংস, আলু পেঁপে দিয়ে মাংস চাটনি, তার সাথে নারকেল বাদাম দিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে কত সুন্দর চাটনি। তো দেখুন খাওয়া দাওয়া এখানে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।